শ্বশুররে আর হয়তো আমি সামনে রাখি আর কোনোদিন কথা কইতে পারতাম না। দুই তিনটা কথা আমি আজকে আপনারার তাইনের জন্মভূমিত আইয়া স্বীকার করে যাওয়ান লাগতেছে। আমি চুনারুঘাট মাধবপুরের এমপি অইয়া তাইনের মেয়ে বিয়ে করছিলাম না। তাইনের মেয়ে বিয়ে করার কারণেই হয়তো আমার সম্ভব হইছে চুনারুঘাট মাধবপুরের এমপি হওয়া। আমার এই জীবনে বহু মানুষ বিভিন্ন সময় ফালাই থুইয়া গেছে, কিন্তু আব্দুর রহিম, আমার বাপ নাই, উনি কোনোদিন আমারে ফালাই যায় নাই। আমার কাছে মনে হইছে আমি সংসার করছি আমার বউর সাথে না, আমার শ্বশুরের সাথে। আপনারা আশ্চর্য হইবা, যেদিন আমি প্রথম গানম্যান পাই, আরো 10 বছর আগে, তাইন আমারে কইলা, "তোমার দিকে গাড়ি নাই, তুমি রিক্সা দিয়া গানম্যান লইয়া চলো কিতা?" আমারে 10 লাখ টাকা দিছিল একটা গাড়ি কিনবার লেগা। এই সুমন আমি এখন 6 কোটি টাকার গাড়ি চালাই। আপনারা আশ্চর্য হইবা, ব্যারিস্টার হিসাবে প্রথম আমি যখন ঢাকা আমার বউ, আমার শালা রবীন্দ্র লইয়া থাকতাম, আমার ইনকাম অনেক কম আছিল, তাইন বুঝতা। প্রতিবার যাইবার সময় রিসির দিকে দুই বস্তা চাউল লইয়া যাইতা, মাছ লইয়া যাইতা, শরমাইয়া কইতা পারতাম না। এই হইলো আমার শ্বশুর। আমি, আপনারার মনে আছে কিনা, তাইনের নির্বাচন তেঘরিয়ার এবং তিনটা গ্রামের মধ্যে বক্তব্য করছিলাম যে আমি চাই না আমার শ্বশুর চেয়ারম্যানই করইন। কারণ হইল গিয়া তাইনের শরীরের যে অবস্থা, তাইন যদি ইবাদতের মতো কইরা গিয়া চেয়ারম্যানই করইন, প্রেশার পড়বো শরীর। আর তাইন যদি মারা যায় না, আপনারা 3 মাসের মাথায় নতুন চেয়ারম্যান পাইবা, কিন্তু আমি আমার শ্বশুর পাইতাম না। ঠিকই একই কথা সত্য হইল। আমি কইয়া গেছিলাম এই নির্বাচনে যে আমার শ্বশুরের কোনো দায় দায়িত্ব, কোনো কথা যদি বাকি থাকে, কাজ বাকি থাকে, তাইনের ছেলে মেয়ে, তাইনের ভাই, তারা যদি না পারেন, আমি আমার নিজের পয়সা দিয়া হইলে এই দায় আমি এড়াইয়া যাইমু, আমি দায় সম্পূর্ণ করবো। আমি আপনারার এই রিসি গ্রামবাসী সহ ইউনিয়নবাসী যারা, তারারে কইয়া যাইতেছি, আমার আপনারার প্রতি কোনো অধিকার নাই, তবে আমার ঋণ আছে আপনাদের উপর। আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য যেভাবে করি, রিসি হইল গিয়া আমার জন্য সেই রকম একটা জায়গা। আপনারার যে কাজ বাকি আছে আমার শ্বশুরের, আমি জামাই হিসাবে কথা দিয়ে যাচ্ছি, আমি চেক করে দেখে আপনারা আমারে জানাইবা কোন কাজ বাকি আছে আমার শ্বশুর কইয়া গেছলা। আমি এমনে পারি, এমনে পারি, আমার নিজের টাকা দিয়ে হইলে এই দায় আমি এই 5 বছরের ভিতরে শেষ করবো তাইনের। এই কথা দিয়া আমার শ্বশুরের যদি কোনো ভুল হয়ে থাকে, তাইনের ভাই আছেন, তাইন মাফ চাইবা। আমি জামাই হিসাবে আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি শুধু